আপনি কি কখনো নিজের সঙ্গে একা বসে ভেবেছেন, আমি আসলে কে? আমি যা করছি তা কি সত্যিই সঠিক? সবাই আপনাকে দেখে, কিন্তু সত্যিকার আপনি যে কে তা কি কেউ কখনো দেখেছে? আপনি কি নিজেকেও কখনো দেখেছেন, নিজের ভেতরটা? এই পৃথিবীর সবচেয়ে বড় রহস্যটা কি জানেন? মানুষ নিজেই। আমরা সবাই বুঝতে পারি কোনটা ঠিক কোনটা ভুল, তবুও কেন আমরা ভুলটাকে বারবার বেছে নেই? একটা সময় আছে যখন মানুষ চারিপাশে শতজনের ভিড়েও নিজেকে একা অনুভব করে। সেই মুহূর্তে তার অন্তরের চেতনা জেগে ওঠে। যে খুনি, যে সন্ত্রাসী, যে প্রতারক, তার ভেতরেও একটা নির্ভীক নীরব বিচারক বাস করে। আপনি শুনেছেন সেই কণ্ঠস্বর? বাইরের চেতনায় আমরা গড়ে তুলি মুখোশ, ভালোবাসার, ঘৃণার, জ্ঞানীর, ভদ্রলোকের। কিন্তু ভেতরের চেতনা, সে জানে আসলে আমি কে। একজন মানুষ যদি কখনো অন্তরের চেতনার দরজাটা খুলে ফেলতে পারে, তবে সে আর সাধারণ মানুষ থাকে না, সে হয়ে ওঠে এক আদর্শ। যদি সত্যি আমরা সবাই নিজের অন্তরের সত্যটাকে বাইরে আনতে পারি, তবে এই পৃথিবী একটু হলেও নরক থেকে স্বর্গে পরিণত হতে পারে। মানুষের মুক্তি বাইরে নয়, ভেতরে। অন্তর আত্মার চোখ খুললে তবেই শুরু হয় প্রকৃত মানব জীবন। প্রতিটি মানুষ এক একটি আলাদা স্বর্গরাজ্যের সম্ভাবনা নিয়ে জন্মায়। প্রশ্ন হচ্ছে, আপনি কি নিজের রাজ্যটা খুঁজে পেয়েছেন? মানুষ যদি নিজের ভেতরের আলোয় সন্ধান পায়, তবে পৃথিবীর অন্ধকার আপনিই দূর হয়ে যাবে। নমস্কার ফ্রেন্ডস, আমরা মানুষ, তাই আমাদের শরীর হাজারো ভাবনায় জর্জরিত। এই হাজারো ভাবনার থেকে আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে আমি তুষার, দার্শনিক জ্ঞান ও প্রকৃত সত্যের বিশ্লেষক। ফ্রেন্ডস, আজ এই ভিডিওতে আমি বিশ্লেষণ করব মানুষের গভীর এক সাইকোলজিক্যাল চেতনার। এই পৃথিবীতে জন্ম নেয় প্রতিটি মানুষ একটি জীবন, একটি মন, একটি হৃদয় এবং একটি আত্মা নিয়ে। মানুষ একা জন্মালেও সে একা বাঁচতে পারে না। মানুষকে বেঁচে থাকতে হয় পরিবার, সমাজ ও বিভিন্ন সম্পর্কের বন্ধনে। ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, এমন হাজারো সম্পর্ক গড়ে ওঠে মানুষের জীবনে। এই সম্পর্কগুলিই মানুষকে সামাজিক করে তোলে, আবেগে ভরিয়ে তোলে, ভালোবাসায় পরিপূর্ণ করে তোলে। কিন্তু এত সম্পর্ক, ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান, ত্যাগ ও সহানুভূতি মধ্যেও পৃথিবীতে কেন এত দ্বন্দ্ব? কেন এত হিংসা, রাগ, ঘৃণা, অবিশ্বাস, সহিংসতা আর অশান্তি?
মানুষকে আমরা বুদ্ধিমান প্রাণী বলি। পৃথিবীর ইতিহাসে মানুষই একমাত্র প্রাণী যে চিন্তা করতে পারে, কল্পনা করতে পারে, ভবিষ্যতের কথা ভাবতে পারে। তাহলে এই অসীম সম্ভাবনাময় মানুষ কেন আজও পরিপূর্ণ সুখী নয়? কেন আজও পৃথিবী এক আদর্শ সমাজ ও স্বর্গরাজ্যে পরিণত হয়নি? এর পেছনে কি শুধুই বাহ্যিক কারণ, নাকি এর গভীরে আছে এমন এক সাইকোলজিক্যাল স্তর যা আমরা প্রতিদিন উপেক্ষা করে যাই? আমার বিশ্বাস, মানুষ নিজেকে দুটি চেতনার মধ্যে বিভক্ত অবস্থায় খুঁজে পায়। একদিকে আছে তার অন্তরের চেতনা, আর অন্যদিকে বাহ্যিক চেতনা। এই দুই চেতনার মাঝখানে যে সময়ের ব্যবধান, সেটাই মানুষের প্রকৃত অর্থে গঠন করে। যিনি এই ব্যবধান অতিক্রম করতে পারে, তিনি হয়ে ওঠে এক আদর্শ মানুষ। কিন্তু অধিকাংশ মানুষই সেই সেতু বন্ধনটি পার করতে পারে না। কেন পারে না? অন্তরের চেতনা হলো সেই চেতনা যা একান্তই নিজের। যখন মানুষ একা থাকে, একান্তে নিজের সঙ্গে সময় কাটায়, তখন সেই অন্তরের চেতনা জাগ্রত হয়। এই চেতনা মানুষকে ভাবাতে শেখায়, সে যা করছে তা প্রকৃত ন্যায় কি না, সে যা বলছে তা মানবিক কি না, তার সিদ্ধান্ত, তার আদর্শ, তার নীতিবোধ কতটা সত্যের কাছাকাছি। এই চেতনা জন্ম দেয় আত্মসমালোচনার, অনুশোচনার, উপলব্ধির। অন্যদিকে বাহ্যিক চেতনা হলো সেই অংশ যা আমরা সমাজে দেখাই, আমাদের আচরণ, কথাবার্তা, কাজকর্ম, সম্পর্কের বহিঃপ্রকাশ। এটি অনেকটা আমাদের একটি মুখোশের মতো, যেটা আমরা সামাজিক জীবনে টিকতে হলে ব্যবহার করি। এই চেতনা সমাজ, শিক্ষা, পরিবেশ, ধর্ম, রাজনীতি এবং পারিপার্শ্বিকতা দ্বারা প্রভাবিত হয়। বাহ্যিক চেতনা কখনো আমাদের মানবিক করে তোলে, আবার কখনো পশুত্বে ঠেলে দেয়। এখানে মানুষের সবচেয়ে গভীর সাইকোলজিক্যাল দ্বন্দ্ব। আমরা বাইরের চেতনায় এতটাই নিমগ্ন হয়ে পড়ি যে আমাদের আসল আত্মিক চেতনা, আমাদের অন্তরের দিকটি ক্রমেই নিঃশব্দ হয়ে যায়। অথচ সত্যিকার বিচারবোধ, নৈতিকতা ও আত্ম উপলব্ধির উৎস সেই অন্তরেই বাস করে। যখন কোনো সন্ত্রাসী, খুনি, দাগি অপরাধী, যুদ্ধবাজ নেতা কিংবা ধর্মান্ধ ব্যক্তি একা হয়, যখন চারিপাশে কোনো শোরগোল নেই, তখন তার ভিতরে কোথাও না কোথাও এক অন্তর্চেতনা ধীরে ধীরে তার সামনে আয়না তুলে ধরে। সে উপলব্ধি করতে পারে তার কর্ম ভুল ছিল, তার চিন্তা অমানবিক ছিল, তার সিদ্ধান্ত অন্ধ ও অপরিণামদর্শী ছিল। সে বুঝতে পারে যে জিনিস সে এতকাল সঠিক ভেবেছে তা আদতে অন্ধকার। কিন্তু দুঃখজনকভাবে অধিকাংশ মানুষ এই উপলব্ধিকে বাইরের চেতনার কারণে সমাজের সামনে প্রকাশ করতে পারে না। সে আবারও মুখোশ পরে সমাজে ফিরে যায়, কারণ সমাজ তাকে ক্ষমা করবে না, তাকে গ্রহণ করবে না বলে। তবে কেউ কেউ, খুব অল্প কয়েকজন এই অন্তরাত্মার চেতনার আলোয় নিজেকে পাল্টাতে পারে, বাহ্যিক চেতনাকে জড়িয়ে অন্তরের সত্যকে সমাজের সামনে তুলে ধরতে পারে। সেই মানুষগুলি হয়ে ওঠে আদর্শ মানুষ। তারাই সমাজ পরিবর্তনের বাতিঘর হয়ে ওঠে। মানুষের সবচেয়ে বড় শক্তি হচ্ছে অনুভব। আমরা অনুভব করতে পারি ভালো মন্দ, ন্যায় অন্যায়, সত্য মিথ্যা। কিন্তু এই অনুভব তখনই কাজ করে যখন আমাদের মন শান্ত থাকে। যখন আমরা রাগে, দুঃখে, আনন্দে, হিংসায় ও ভয়ে ভরপুর থাকি, তখন অন্তরের চেতনা অস্পষ্ট হয়ে যায়। তখন আবেগ আমাদের চলিত করে, যুক্তি নয়। তাই আত্ম উপলব্ধি করতে হলে, অন্তরের সঙ্গে সংযোগ করতে হলে দরকার নীরবতা, ধ্যান, একাকিত্ব এবং আত্মসচেতনতা। আমার এই বিশ্লেষণের মূল কথা হলো, প্রত্যেক মানুষের মধ্যে একজন আদর্শ মানুষ লুকিয়ে আছে, কিন্তু সে মানুষকে আবিষ্কার করার জন্য আমাদের দরকার আত্মবিশ্লেষণ, আত্ম উপলব্ধি এবং নিজের চেতনাকে বুঝে ওঠার ক্ষমতা। আমরা সবাই বিচার করি, কেউ হয়তো প্রকাশ করে, কেউ গোপনে, কেউ অন্যকে, কেউ নিজেকেই। এই বিচার ক্ষমতা, এই বিবেক, এই চেতনার আলোয় আমাদের মানবিক করে তোলে। আমরা যতই ভিন্ন হই না কেন, আমাদের মধ্যে কিছু মৌলিক দিক এক। আমরা সবাই অনুভব করতে পারি, আমরা সবাই ভালোবাসতে পারি, আমরা সবাই দুঃখ পেতে পারি, আর আমরা সবাই কোথাও না কোথাও বুঝি কি সঠিক আর কি ভুল। এই সত্যটি যদি আমরা স্বীকার করতে পারি, তবে সমাজ বদলানো অসম্ভব নয়। আমরা যদি আমাদের অন্তরের চেতনাকে চর্চা করি, যদি অন্তরের সত্যকে বাহ্যিক জীবন প্রতিফলিত করি, হয়তো তাহলে আমরা একদিন এমন এক পৃথিবী গড়ে তুলতে পারব যেখানে ভালোবাসা থাকবে, শান্তি থাকবে, মানবতা থাকবে। একটি এমন সমাজ যেখানে মানুষ মুখোশ পরে বাঁচবে না, বরং তার অন্তরের আলোয় নিজের ও অপরের পথ দেখাবে।
যেখানে ধর্ম, জাত, লিঙ্গ, শ্রেণী, রাষ্ট্র এইসব বাহ্যিক বিভাজনের ঊর্ধ্বে উঠে মানুষ মানুষকে মানুষ হিসাবে দেখতে শিখবে। এই পৃথিবী খুব দূরে নয়, যদি আমরা নিজের ভেতরের সেই চেতনাকে চিনতে পারি, উপলব্ধি করতে পারি এবং সাহসের সঙ্গে তাকে বাস্তব জীবনে আনতে পারি। ফ্রেন্ডস, এই পৃথিবীতে আদর্শ মানুষ হওয়া কঠিন, কিন্তু অসম্ভব নয়। যদি আমরা বাইরের চেতনার আবরণ সরিয়ে অন্তরের আলোয় নিজেকে আলোকিত করতে পারি, তবে পৃথিবী একদিন সত্যি স্বর্গরাজ্যে পরিণত হতে পারে। শুরুটা হোক নিজের অন্তরকে চিনে নেওয়া থেকে, নিজেকে জানার মাধ্যমে এবং অন্তরাত্মার জাগরণের মাধ্যমে, আত্ম উপলব্ধির মাধ্যমে। এই ভাবনাটি আমাদের চেতনায় জাগ্রত হোক, এই কামনা করি। ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।